ভালোবাসি ভালোবাসি সবাই বলতে পারে, ভালোবাসি ভালোবাসি সবাই দিতে পারে, ভালোবাসি ভালোবাসি সবাই বলতে পারে, সত্যিকারের ভালোবাসা কজন দিতে পারে? ওহো, তোমার ভালোবাসার খোঁজে সারাক্ষণ মন আশা পূরণ করতে চায় প্রয়োজন। শূন্য থেকে মন লুকিয়ে আছে অনেকগুলো আশা, তোমার মধ্যে অন্যতম তোমার ভালোবাসা। হয় যদি জানি না আমি তোমার মতন করে কিছু নামটা মনে রেখেছি। ও ভালোবাসি ভালোবাসি বলে সবাই বলতে পারে, সত্যিকারের ভালোবাসা কজন দিতে পারে? তোমার ভালোবাসা মন খোঁজে সারাক্ষণ, মনের আশা পূরণ করতে তোমায় প্রয়োজন। শূন্য মুখে লুকিয়ে আছে অনেকগুলো আশা, তোমার মধ্যে অন্যতম তোমার ভালোবাসা। হয়তো এখনো পুরোপুরি বুঝিনি আমাকে, কিন্তু হাজার কষ্টর মাঝে শুধু তোমাকে। হোক না কোনো বৃষ্টি, হোক না কোনো ফাইট, স্পন্দন খুঁজে পাই তোমায়। ফুল দিতে পারি ভালোবাসা শেখাতে, চাঁদের পাড়ি দিতে পারি রাত জাগাতে, মেঘ দিতে পারি বৃষ্টি ঝর্ণা, তবে তুমি নিতে পারো আপন করতে। ও তোমায় খুঁজে সারাক্ষণ, মনের আশা তোমার প্রয়োজন। ভালোবাসি ভালোবাসি সবাই বলতে পারে, সত্যিকারের ভালোবাসা কজন দিতে পারে? তোমায় ভালোবাসি সারাক্ষণ, মনের আসন না পূরণ করতে তোমায় প্রয়োজন। তোমার মুখের হাসিটুকু লাগে আমার ভালো, তুমি আমার ভালোবাসা বেঁচে থাকার আলো। রাজা যেমন রাজ্য আছে, আমার আছে তুমি, তোমায় ছাড়া আমার মর্মভূমি। ভালোবাসি যতটুকু ভালোবাসা যায়, ভালোবাসি বাসন ভালোবাসা আপন জন, তোমায় ভালোবাসি সারাক্ষণ। ভালোবাসি ভালোবাসি সবাই বলতে পারে, সত্যিকারের ভালোবাসা কজন দিতে পারে? ও ভালোবাসি ভালোবাসি সবাই বলতে পারে, সত্যিকারের ভালোবাসা কজন দিতে পারে? হয়তো জানি তুমি ভালোবাসো আমায়, তোমার করে তোমার মনটা রেখেছি, তোমার হৃদয়ে যত্ন করে। হয়তো এখনো পুরোপুরি বুঝো আমাকে, কিন্তু হাজার কষ্টর মাঝে তোমায় ভালোবাসি।
এইটুকু মন খোঁজে সারাক্ষণ। ভালোবাসি ভালোবাসি সবাই বলতে পারে, সত্যিকারের ভালোবাসা কজন দিতে পারে?